তোমাকে কিছু দেব। হাতে দেখাইয়া, যেদিকে আসো তোমাকে কিছু দেব। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনি যে বাচ্চাকে ডাকলেন এদিকে আসো কিছু দেবেন, আসলে কি আপনি বাচ্চাকে কিছু দেবেন? বলে, হ্যাঁ রাসূল, আমি তাকে আমার কাছে আনার জন্য আমি তাকে ডাকছি, আমার হাতে একটা খেজুর আছে, আমি তাকে খেজুর দেব। নবী বললেন, তুমি যদি কাছে ডাকার জন্য বলতে এদিকে আসো তোমাকে কিছু দেব, আসার পরে যদি তুমি কিছু না দিতা তাহলে তুমি মিথ্যাবাদী হইতা, এই জন্য তোমার আমলনামায় একটা কবিরা গুনাহ লেখা হতো। নাউজুবিল্লাহ। আমরা সন্তানকে এদিকে এটা দিমুনে, এটা কর, এটা করমুনে, মিথ্যা আশ্বাস দিয়া সন্তান দিয়া এইটা করায় ওইটা করায়, কিন্তু পরবর্তীতে দেয় না। এই যে সন্তানকে মিথ্যা আশা দিলেন, আপনি পূরণ না করার কারণে মিথ্যাবাদী তো হলেনই, আপনার আমলনামায় কবিরা গুনাহ হলো, ঠিক কিনা কন? এই সন্তান পড়তে বসো, তোমাকে এটা দিমুনে ওইটা দিমুনে, কিন্তু দেয় না, মিথ্যা আশ্বাস দেবে না। বলে হ্যাঁ পড়তে বসো, তোমাকে সম্ভব হইলে আমি কিনে দেবো, চেষ্টা করব। কিন্তু যখন আপনি আশা দেবেন, সন্তান তো আশার আশায় পড়লো বা কাজটা করলো, যখন পাইলো না তখন তার মনটা ভেঙ্গে খান খান হয়ে গেল। পরবর্তীতে আপনি যখন সত্যটা বলবেন, সন্তান মনে করবে বাবা মিথ্যা বলছে, বাবার মনের মধ্যে দেওয়ার কোনো চিন্তা নাই।